এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল, হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। পড়েন, সৃষ্টির সারা তুমি এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সারা তুমি এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, হে রাসূল তোমাকে বলেন না, তোমাকে চিনতে করিনি ভুল, ঠিক না? দিনের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের জমিনে তুমি দান দান শহীদ করেছ, ঠিক না? দিনের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের জমিনে তুমি দান দান শহীদ করেছ, তুমি করেছ এ দোরাকে বেকুল, হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সারা তুমি এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সারা তুমি এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে লক্ষ্য করে দেখুন, সুন্দর যদি কাউকে অনুসরণ করেন, সুন্দরের কারণে তামাম পৃথিবীতে রসুলকে করতে হবে, কারণ আল্লাহ নবীর মতো সুন্দর কোন মাখলুক পৃথিবীতে নাই। নজর এখন ঠিক না? দুই নাম্বার কারণ, এই পৃথিবীর মানুষ একজন আরেকজনকে তখন অনুসরণ করে যখন তার মধ্যে কিছু কেরামতি অলৌকিক ঘটনা ঘটে।